হাই স্টুডেন্টস, এক ঝলকে দেখে নাও 2024 সালের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের মোস্ট ইম্পর্টেন্ট 60 MCQ Saq। প্রথম প্রশ্নটি দেখো, সল্ট 2 কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় 1961 সালে। ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে 1991 সালে। ওয়ারশ প্যাক্ট স্বাক্ষরিত হয় 1955 সালে। একটি আঞ্চলিক সংগঠন হিসাবে সার্ক গঠিত হয় 1985 সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় 1966 সালে। ভেটো শব্দের অর্থ হল অসম্মতি বা নিষেধাজ্ঞা। গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতির প্রবক্তা হলেন গর্বাচেভ। বেষ্টনী নীতির প্রবক্তা হলেন George Kennan. The limits of foreign policy গ্রন্থের লেখক হলেন Charles Burton Marshall. The relations of nations গ্রন্থের লেখক হলেন হার্টম্যান। এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে দুটি যুক্তি লেখো। ১. এক কক্ষ বিশিষ্ট আইনসভা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে অনুপযোগী। ২. এক কক্ষ বিশিষ্ট আইনসভায় জনকল্যাণকর আইন প্রণয়ন সম্ভব নয়। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি হল সরকারের তিনটি বিভাগের সম্পূর্ণ স্বতন্ত্রীকরণ। ভারতের বিদেশ নীতির মূল স্তম্ভ হল পঞ্চশীল ও জোট নিরপেক্ষ নীতি। সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল সাধারণ সভা। জাতিপুঞ্জের সনদের যে কোনো একটি নীতির উল্লেখ করো। সদস্য রাষ্ট্রগুলিকে সহযোগিতা করা। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা 193। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতির সংখ্যা 15 জন। সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যদের কার্যকাল 3 বছর। কখন শাসন বিভাগ অর্ডিন্যান্স জারি করতে পারে? লোকসভার অধিবেশন বন্ধ থাকাকালীন সময়ে বিশেষ প্রয়োজনে। রাজ্য মন্ত্রিসভার সদস্যগণ নিযুক্ত হন মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে রাজ্যপাল দ্বারা। ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার অধ্যক্ষ বা স্পিকার। বর্তমানে ভারতের লোকসভার সদস্য সংখ্যা 543 জন। ভারতের ক্রেতা সুরক্ষা আইন পাশ হয় 1986 সালে। ভারতের লোক আদালত প্রথম গঠিত হয়েছিল দিল্লিতে, তবে লোক আদালতের কাজকর্ম প্রথম শুরু হয়েছিল গুজরাটের জুনাগড়ে। ভারতের অধস্তন আদালতের বিচারপতিদের নিয়োগ করেন অঙ্গরাজ্যের রাজ্যপাল।
ভারতের সর্বনিম্ন আদালত হল ন্যায় পঞ্চায়েত। সুপ্রিম কোর্টের বিচারপতিগণ কতদিন নিজ পদে বহাল থাকতে পারেন? 65 বছর বয়স পর্যন্ত। বর্তমান ভারতে হাইকোর্টের সংখ্যা কত? 25টি। পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় কোন আইনে? 1973 সালের পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইনে। কলকাতা কর্পোরেশনের প্রশাসনিক প্রধান হলেন মেয়র। কলকাতা কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন কমিশনার। পঞ্চায়েত সমিতির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক হলেন ব্লক উন্নয়ন আধিকারিক। ন্যাটোর সম্পূর্ণ রূপ কি? North Atlantic Treaty Organization. ন্যামের পূর্ণ নাম কি? নন অ্যালাইন্ড মুভমেন্ট, জোট নিরপেক্ষ আন্দোলন। ন্যামের একটি নীতি উল্লেখ করো। মানবাধিকার ও জাতিপুঞ্জের সনদে বর্ণিত উদ্দেশ্য লক্ষ্যের প্রতি মর্যাদা দান। ন্যামের প্রধান লক্ষ্য উল্লেখ করো। তৃতীয় বিশ্বের দেশগুলির মর্যাদা ও আত্মসম্মান রক্ষা করা। জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তা হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও যুগোস্লাভিয়ার রাষ্ট্রপতি মার্শাল টিটো। এক মেরুকরণ বলতে কী বোঝো? আন্তর্জাতিক ব্যবস্থার সমগ্র অংশে কেবলমাত্র একটি বৃহৎ শক্তির প্রাধান্য বিস্তারকে বলা হয় এক মেরুকরণ। পঞ্চশীলের একটি নীতি উল্লেখ করো। পঞ্চশীলের একটি নীতি হল শান্তিপূর্ণ সহাবস্থান। সাপটার পুরো কথাটি লেখো। South Asian Preferential Trading Arrangement. সিটিবিটির পুরো কথাটি লেখো। Comprehensive Nuclear Test Ban Treaty. সম্মিলিত জাতিপুঞ্জের মুখ্য কার্যনির্বাহী সংস্থা হল সচিবালয়। সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা মহাসচিবকে নির্বাচিত করে? সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদের দুটি কাজের উল্লেখ করো। ১. শান্তিপূর্ণ উপায়ে বিরোধ মীমাংসা করা এবং ২. সনদ সংশোধন করা। সম্মিলিত জাতিপুঞ্জে ভেটো ক্ষমতা কারা ভোগ করে? নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য রাষ্ট্র: আমেরিকা, চীন, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া। আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। ভারতের রাষ্ট্রপতির নির্বাচক সংস্থা কাদের নিয়ে গঠিত হয়? ১. সংসদের উভয় কক্ষের সকল নির্বাচিত সদস্য। ২. সকল রাজ্য বিধানসভা এবং দিল্লি ও পুদুচেরির বিধানসভার সকল নির্বাচিত সদস্য। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কাকে বলে? সংবিধানের ১৬৩ ধারা অনুযায়ী রাজ্যপালগণ যে সমস্ত ক্ষমতা প্রয়োগ করার ব্যাপারে মন্ত্রিপরিষদের পরামর্শ গ্রহণ করতে বাধ্য নন, সেই সমস্ত ক্ষমতাকে স্বেচ্ছাধীন ক্ষমতা বলে। স্থায়ী প্রশাসক বলতে কি বোঝায়? স্থায়ী প্রশাসক বলতে শাসন বিভাগের অরাজনৈতিক অংশ অর্থাৎ আমলাদের বোঝায়।
সুপ্রিম কোর্টের মূল এলাকা কি? 131 ধারা অনুযায়ী যে সকল মামলা কেবল সুপ্রিম কোর্টে দায়ের করা যায়, হাইকোর্ট বা অন্য কোনো অধস্তন আদালতে নয়, সেই ক্ষেত্রগুলি সুপ্রিম কোর্টের মূল এলাকার অন্তর্ভুক্ত। ভারতের লোক আদালতের কাজ কি? ১. দীর্ঘদিন আটকে থাকা অমীমাংসিত মামলার দ্রুত নিষ্পত্তি ঘটানো। ২. নাগরিকদের স্বল্প ব্যয় বা বিনা ব্যয়ে ন্যায় বিচার প্রদান করা। ভারতের বিচার ব্যবস্থার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতের বিচার ব্যবস্থা অখণ্ড প্রকৃতির। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার মধ্যবর্তী স্তরটির নাম লেখো। পঞ্চায়েত সমিতি বা ব্লক পঞ্চায়েত। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে পঞ্চায়েত ও পৌরসভা সাংবিধানিক মর্যাদা লাভ করে? ৭৩তম ৭৪তম সংবিধান সংশোধনী আইন। পৌরসভার আয়ের যে কোনো দুটি উৎস উল্লেখ করো। ১. পৌরসভার নিজস্ব সূত্র থেকে প্রাপ্ত অর্থ এবং ২. রাজ্য সরকার দ্বারা প্রদেয় আর্থিক অনুদান। জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন সভাধিপতি। বর্তমানে পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে মহিলাদের জন্য আসন সংরক্ষিত আছে ৫০%। গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? পশ্চিমবঙ্গ পঞ্চায়েত সংশোধনী আইন ১৯৯৪ অনুযায়ী প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের নির্বাচন কেন্দ্রের অর্থাৎ বুথের সব ভোটারদের নিয়ে গ্রাম সংসদ গঠিত হয়।